হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। Amrita vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো। আর আজ হচ্ছে বন্ধুরা সোমবার, আর সকাল এখন বাজে ঘড়িতে সাতটা দশ কি পনেরো হবে। আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা রাখছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটা শুরু করি। তো দেখো, আজকে সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ করে নিয়ে তারপরে কিন্তু এই জামা কাপড়গুলো আমি সব ভাঁজ করে নিচ্ছি। আর এগুলো কিন্তু আজকের কাঁচা জামা কাপড় না বন্ধুরা, এগুলো সব আগেই দিনেই আমার জামা কাপড় কাঁচা, অনেক জামা কাপড় কেচেছিলাম। জামা কাপড় বলতে এই চাদর, বালিশের ওয়ার অনেক কিছু ছিল, সেগুলো সব কেচে দিয়েছিলাম। তো সেগুলো না আর কালকের ভাঁজ করে রাখা হয়নি, আর হালকা একটু একটু ভেজাও ছিল, তো সেই কারণে আর ভাঁজ করে রাখিনি। তো এখন সকালবেলা কিছু কাজ করে নিয়ে তারপরে কিন্তু এই জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিলাম। কারণ জামা কাপড়গুলো না বড্ড এলোমেলো হয়ে রয়েছে আর ঘরের মধ্যে খুব বাজে লাগছে দেখছে দেখতে। তো সেই কারণে আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর দেখো, গেটের ওপর আমার একটা নাইটিও রয়েছে। এই নাইটিটা একটু হালকা ভেজা ছিল বলে আমি তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে আর এখানে কিন্তু গেটের ওপরে দিয়ে দিয়েছি, মানে ঘরের গেটের উপরে। তো হালকা একদম একটু রয়েছে ভেজা, তো আমি ভাবলাম যে এই জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে ততক্ষণে ফ্যানের মানে হাওয়ায় একটু শুকিয়ে যাবে, তো ওখানে আমি দিয়ে রেখেছি। আর আলনায় দেখছো আমার কিন্তু এখানে সব নাইটিগুলো আমি ধুয়ে দিয়েছিলাম কালকে একসাথে অনেকগুলো নাইটি। তো এখানটা ফাঁকা হয়ে গেছে। আর আমার আলনাটা তো জানোই এরমভাবে গোছানো থাকে না, তো সেই কারণে তাড়াতাড়ি করে আগে আলনাটাও গুছিয়ে নিচ্ছি, কারণ আলনাটা নাহলে খুব বাজে লাগছে দেখতে। তো আলনাটা ভালোভাবে গুছিয়ে নিলাম। আর প্রত্যেক কটা নাইটি না এরমভাবে ভাঁজ করে সমানভাবে একভাবে রাখি, কিন্তু আমার দেখো আলনায় কোনো একটা মানে নাইটি আলাদাভাবে কিন্তু ভাঁজ করা নেই। প্রত্যেক কটা নাইটি আমি কিন্তু এরম সমানভাবে ভাঁজ করে তারপরে কিন্তু আলনায় গুছিয়ে রেখে দিই। আর এতে বেশ দেখতেও ভালোও লাগে জিনিসটা, আর পুরো আলনাটা একদম সুন্দর করে গোছানো থাকে। আর এখানে ছেলে পড়তেও বসেছিল, তো ওর টেবিলটার তলায় আলনা মানে আমার নাইটিগুলো ছিল, তো সেগুলো নিয়ে নিচ্ছিলাম। তো ওখানেও পড়তেও বসেছে আর ওর কলেজও যাবে, তো ওর জন্য খাবারও করে দিতে হবে। তো আজকের একটু বেলাতে কলেজ মানে ক্লাস আছে, তো দেরি করেই বেরাবে, বারোটার দিক থেকে মানে ক্লাস, তো এগারোটায়ও বেরাবে, তো একটু হাতে সময় আছে। আর আমি তো সকাল সকালে আগে কাজগুলো কিছু করে নিয়ে টিফিন করে দিয়েছিলাম, দিয়ে তারপরে কিন্তু আমি এই কাজগুলো করছিলাম। কারণ হচ্ছে ওদের টিফিনটা দিয়ে দিলে তারপরে নিশ্চিন্ত মনে কাজ করা যায়। আর এখনও তো হাজব্যান্ড খায়নি, ও একটু ফ্রেশ হবে তারপরে খাবে। আর ছেলেকেই সকাল সকাল একটু টিফিনটা দিয়ে দিলাম, কারণ ও আবার একটু ভাত খেয়ে তারপরে ওকে পাঠাবো কলেজে, তো সেই কারণে আগে টিফিনটা করে ওকে দিয়ে দিয়েছি।
আর এখন জানো তো বন্ধুরা, আমি কিন্তু অনেক সকাল সকাল উঠি। তো তোমাদেরকে আমি আগের একটাও ভিডিওতে বলেছি আমি কিন্তু এখন খুব তাড়াতাড়ি উঠি। তাড়াতাড়ি না উঠলে মানে ঘরের কাজগুলো ঠিক ঠিক কমপ্লিট করে উঠতে পারি না, তো সেই কারণে সকাল সকালে উঠে পড়ি। আর দেখো এখানেও ছেলেও গেছে স্নানে, আর এদিকে আমি ছেলের ঘরের চাদরটা তুলে ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু আবার চাদরটা পেতে দিচ্ছি। আর এখন চাদরটা তুলেই পেতে দেবো, কারণ হচ্ছে চাদরটা বড্ড এলোমেলো করে করে দিয়েছে ও আজকে। তো একেবারে ভাবলাম চাদরটা তুলে ভালো করে ঝেড়ে নিই বাইরে, তারপরে কিন্তু চাদরটা দেন আবার গুছিয়ে দেবো। তো এখানে দেখো আমি ভালো করে চাদরটা আবারও বিছানায় ভালো করে পেতে দিচ্ছি। আর এরমভাবে টান টান করে বিছানায় চাদর পাতলে আমার তো বেশ ভালো লাগে, আর এলোমেলো থাকলে চাদর আমার একদম দেখতে ভালো লাগে না। তো সেই কারণে ভালোভাবে চাদরটা একদম টান টান করে বিছানায় পেতে দিয়ে তারপরে কিন্তু বিছানাটা গুছিয়ে দেবো। আর ওদিকে আমি বিছানাটা গোছানোর আগে তার আগে কিন্তু আমি এখানে ভাত বসিয়ে দিয়ে গেছিলাম। আর এদিকে আমার ভাত হয়েও গেছে, তো ভাতটা আমি ভালো করে ঝেড়ে নিলাম, নিয়ে কিন্তু রেখে দিয়েছি। আর ছেলেকে তো দেবো তাড়াতাড়ি, ও খেয়ে যাবে বলে। আর একদিকে ডালও বসিয়ে দিয়েছি, তো ডালও একদিকে আমার সিদ্ধ হয়ে এসছে। এবার আমি ডালটা ফোড়ন দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে মোটামুটি রান্না কমপ্লিটও করে নিয়েছি। তারপরে ডালটা ফোড়ন দিয়ে এখানে একটু চলে এসেছিলাম এই ঘরে। আর এই ঘরেও হাজব্যান্ড উঠে গেছিলো, তো তখন আর বিছানাটা গোছাইনি। তা আমি ওদিকে কিছুটা রান্না করে এসে তারপরে এখানে বিছানাটাকে গুছিয়ে দিচ্ছি। আর এখানে জানো তো ছেলের মানে যেহেতু স্নানে গেছে, ও রেডি হবে, তো তারপরে খাবে। তো আমি আর শুধু বেগুন ভাজা আর আলু ভাজা এই করব, আর একটু ঝিঙে আলু পোস্ত করবো আমাদের জন্য। তো দুপুরে তো ছেলে আর খাবে না, একেবারেই এখনই খেয়ে চলে যাচ্ছে। আর সেই ও আসবে রাত্রিবেলা একেবারে ওর মানে টিউশন ক্লাস করে তারপরে ও বাড়ি ফিরবে। তো সেই কারণে ওকে আমি গরম গরম একটু আলু আর বেগুন ভেজে দেবো। ও যখন খেতে বসবে আমি কেটে সব দিয়ে রেখে দিয়েছি। তো ও যখন খেতে বসেছে তখন কিন্তু আমি আলু আর বেগুন ভাজা দিকে দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ডাল দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছি। তো এটা খেয়েও বেরিয়ে যাবে কলেজের জন্য। তারপরে আমি ধীরে সুস্থে আর যে রান্না আছে সেটা করব। তো এদিকে দেখো ছেলে কিন্তু বেরিয়ে গেছে, আর আমি দুটো ঘরের যেহেতু বিছানাগুলো আবার ঝাড়লাম। আর তোমরা অনেকেই হয়তো জানো যে আমি কিন্তু ঘর একেবারে বিছানা দুটো ঝেড়ে নিয়ে তারপরে কিন্তু ঘর ঝাড় দিয়ে ভালোভাবে মুছে নিই, কারণ আর সকালবেলা তো জাস্ট এমনি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তো সেরমভাবে সকালবেলায় ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দেওয়া হয় না। আর যদি ছেলের কলেজ থাকে তো তো সেদিনকে তো একদমই ওরমভাবে ঝাড় দিতে পারি না, তো পরে ভালোভাবে ঝাড় দিয়ে নিই। তো এখন আমি তাই ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে বেশ ঝাড় দিতে গিয়ে না আমি ঘেমেও গেছি, যা গরম পড়েছে এই গরমে প্রতিটা কাজ করা যে কতটা কষ্ট সে যারা করছে তারাই জানে। ভাবে হয়তো ঘরে থাকলে কোনো কাজে কষ্ট হয় না, কিন্তু যেভাবে আমরা কাজ করি তাতে কিন্তু ভীষণই গরম লাগে। আর কোনো গরমের কোনো কিন্তু আর জায়গা নেই যে সেখানে রিলিফ পাওয়ার। তো যাই হোক, এদিকে আমি বিছানাটাকে গুছিয়ে নিয়ে ঘর ঘর ঝাড় দিয়ে নিয়ে রান্না করে দিয়ে তারপর কিন্তু দিন বাসনগুলো আমি সব মেজে নিয়েছি। আর এখানে দেখো বোতলগুলো সব ধুয়ে নিয়েছিলাম, সেই বোতলগুলোও সব আমি উল্টে রেখেছিলাম, তো জল ঝরে গেছে। তো এখানে এখন বোতলগুলো সব গুছিয়ে রাখবো। আর ওভেনের ঝিকগুলো সেগুলোও কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম, তো সেগুলো আমি আবার লাগিয়ে দিলাম। তো তারপর এখানে যে আমার ডাস্টিংয়ের কাজগুলো থাকে সেগুলো সব কমপ্লিট করে নিয়ে এখানে কিন্তু সব যে আমার জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো সব ফার্নিচারগুলো সেই যে মোছামুছি করে নিলাম। আর এখানে দেখো ড্রেসিং টেবিলটাও মুছতে চলে এসেছি পরিষ্কার করে ভালো করে। আর রুমাল দিয়ে আমি মুছে নিচ্ছি। আর এই রুমালটা দিয়েই কিন্তু আমি সব মানে আসবাবপত্রগুলো আমার মানে ফার্নিচারগুলো সব কিন্তু পরিষ্কার করি। এইরকমভাবে বা করলে একটা যে কোনো নির্দিষ্ট কিছু নিয়ে নিলে সব কিছু কিন্তু নোংরাও হয় না। আর এটা একটা জায়গায় রাখলে তাতে কিন্তু নিতেও কিন্তু সুবিধে হয়। তো ওর জন্য একটাই এই রুমালটাই ইউজ করি। আর এটা কিন্তু সুতির রুমাল আর বেশ ভালো পরিষ্কার হয়েছে। তারপরে আজকে এই ফটো ফ্রেমটা নামিয়ে ভালোভাবে একটু পরিষ্কার করলাম। আর এই ফটোটা না অনেক দিনের পুরনো আমাদের ফটো, আমার আর আমার হাজব্যান্ডের। তো এই ফটোটা আগেও আমি একবার তোমাদেরকে বলেছিলাম যে এটা আমার ইকো পার্কের সামনে গেটের সামনের ফটো। আর দেখো তখন আমরা দেন কেমন ছিলাম দেখতে দুজনে। তো এই ফটোটা ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়ে তারপরে কিন্তু আমি আবার এখানে আমার ফ্রিজটা পরিষ্কার করতে চলে আসলাম। আর ফ্রিজের ভিতরটা তো প্রতিদিন পরিষ্কার করি, আর বাইরেটাও কিন্তু এরমভাবে হালকাভাবে কাপড় দিয়ে আমি কিন্তু মুছে নিই, মানে আমার এই রুমালটা দিয়ে। আর এখানে দেখো যে স্টিকার লাগানো স্টিকারগুলো ছেড়ে হাত দিয়ে সরিয়ে সরিয়ে তারপরে কিন্তু আমাকে মুছতে হয়। আর আজকে না এই গেটগুলো মানে দরজাগুলোও আমি কিন্তু পরিষ্কার করলাম, একটু এবার ভিজিয়ে নিলাম কাপড়টা, আর এর মধ্যে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে একটু দরজাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটু যদি হালকাভাবে ভিজিয়ে নিয়ে পরিষ্কার করা যায় সব কিছু কিন্তু এই গেট মানে দরজাগুলো একদম ভালোভাবে চকচকে আর পরিষ্কার থাকে। তো এইগুলো সব করে নিয়ে ডাস্টিংয়ের কাজ সমস্ত সব সেরে নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু ঘর মুছতে চলে এসেছি। এবার কিন্তু ভালোভাবে ঘরটা মুছে নেবো। আর যেহেতু রান্না হয়ে গেছে তো রান্নাঘরের এখানের পর্দাটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখন আমার কিছু করার নেই, সেই আমি বিকেলে যখন আবার রান্নাঘরে কিছু কাজ করব তখন আবার লাগবে। তো যখন রান্না করি তখন কিন্তু এখানের পর্দাটা কিন্তু আমি সরিয়ে রাখি। আর রান্না হয়ে গেলে একেবারে ঘর যখন পরিষ্কার করা হয়ে যায় তখন কিন্তু আমি পর্দাটা এইভাবে দিয়ে দিই, আর দেখতেও বেশ ভালো লাগে। তো ওই কারণে এইরকম প্রিন্টেরই আমি পর্দাটা লাগিয়ে রেখেছি, বেশ দেখতেও সুন্দর লাগে।
তো দেখো এখানে পুরো আমার ঘর মোছা কমপ্লিট করে নিলাম। আর ঘর মুছে নিয়ে এবার কিন্তু স্নান সেরে পুজোটা দিয়ে নেবো। তো এখনের দুপুরের মতন কাজগুলো কমপ্লিট করে নিলাম। নিয়ে আর বন্ধুরা তার কোনো ভিডিও করতে পারিনি। তারপরে কিন্তু আমি একেবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে আমি চলে আসলাম। আর এখন কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে গেছি কিছু জামা কাপড় কিনবো বলে। জামা কাপড় বলতে মায়ের শাড়ি আর বাবার জন্য টি শার্ট হোক শার্ট হোক কিনবো। তো বাবা বারবার বলেছে বাবার জন্য কিছু কিনতে হবে না, বাবা একদম জামা কাপড় নিতে চায় না। তো ভেবেছি তো বাবার জন্য আর কিছু কিনবো না। তো এখানে শুধু মায়ের জন্যই শাড়ি নিয়ে চলে এসেছি। তো বাবা ফোন করে অনেকবারই বলেছে। তো মানে এখানে আমি বাজার কলকাতায় গেছিলাম, তো সেখানে বাজার কলকাতায় যাওয়ার পরে বাবাকেও ফোনও করেছিলাম মানে তে, তো বাবা বারণ করেছে কিছু নিতে না, আর ঠিকঠাক বাবার মতন পছন্দও হচ্ছিলো না। তো বাবার জন্য কিছু নিয়ে নিই, এখানে শুধু মায়ের জন্য শাড়ি নিয়ে নিয়েছি। আর মায়ের শাড়িটা একটা বাইরের দোকান থেকেই কিনেছি। তো সেখানে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ বন্ধুরা প্রচণ্ড পরিমাণে ভিড় দোকানে, আর ঠিকঠাক ভিডিও করতেও পারিনি। তো সেই কারণে বাড়িতে এসে তোমাদেরকে দেখালাম মায়ের জন্য কি শাড়ি নিয়েছি। এই যে মায়ের জন্য একটা সাদা লালের মধ্যে শাড়ি নিয়েছি। মায়ের এইরকম কালারের শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, মানে ভালোবাসে, তো তো সেই কারণে এরকম শাড়ি নিয়েছি। আর রাত্রে মানে আসার সময় একটু খাবার নিয়ে এসেছিলাম, আজকের খাবারে নিয়ে এসেছিলাম আর একটু চানা আর তান্দুরি, আর এইদিকে একটু কাবাবও নিয়ে এসেছিলাম। তো আজকের রাত্রে এটাই খাওয়া দাওয়া করবো। আর এসে না আমি হাতে শাঁখাই মোটা শাঁখাইগুলো সমস্ত সব খুলে দিয়েছি, কারণ হাতে প্রচণ্ড পরিমাণে র্যাশ বেরিয়ে গেছে। তো ওরা জামাই ষষ্ঠীর দিন আবার পরবো। হাত মানে হাতে এখন কিছুই রাখতে পারছি না, ছোটো ছোটো গায়ে ভর্তি ভর্তি র্যাশ হয়ে যাচ্ছে। তো সেই কারণে সমস্ত সব খুলে দিয়েছি। আর এখানে দেখো খাবার দাবারগুলো না বেড়ে নিচ্ছি, তো রাত্রেই খাওয়া দাওয়া করব। তো এখন এই খাবারগুলো সব গরম করে নিয়েছি। আর খাবারগুলো অনেকক্ষণই এনেছিলাম, তো তখন আর খাওয়া হয়নি। তো পরে খাবারগুলো একটু মাইক্রোওভেনে গরম করে নিয়ে সব খাবারগুলো এবারে আমরা হাজব্যান্ডে চলে এসেছে, তো তিনজনে একসাথেই খাওয়া দাওয়া করবো। আর আমরা কিন্তু সাধারণত তিনজনে একসাথেই খাওয়া দাওয়া করি, সে দুপুরে হোক রাত্রে। কিন্তু হাজব্যান্ডের ছেলের যদি কাজ থাকে কোনো থাকে তখন কিন্তু আলাদা হয়ে যায় খাওয়া দাওয়া, নাহলে একসাথেই আমরা তিনজনে এখানে খাওয়া দাওয়া করে নিই। আর এখানে এই কাবাবটা না সন্ধে মানে সন্ধেবেলা তো গেছিলাম, কারণ আমার স্টুডেন্ট পড়ানো থাকে, আর ওকে পড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়েছিলাম কেনাকাটা করতে। আর তখন এসে না আর এগুলো মানে রাত্রিরও হয়ে গেছিলো, তখন এসে আর খাইনি কাবাব, কারণ হচ্ছে তখন খেয়ে নিলে আর কিন্তু পরে খেতে পারতাম না মানে রাত্রের খাবারটা। তো সেই কারণে একেবারেই এখানে খাবারের সঙ্গেই মানে রাত্রের খাবারের সাথেই এখানে সব কাবাবটাও নিয়ে নিলাম। তো এখানে সবার খাবারগুলোকে বেড়ে নিচ্ছি। আর এখানে এই তান্দুরিগুলোও কিন্তু যেহেতু এ মানে প্যাকেটের মধ্যেই ছিল, তো গরম ছিল তান্দুরিগুলো, আর গরম করে নিই, শুধু চানাটাই গরম করে নিয়েছিলাম। তো এই আজকের রাত্রের খাবার আমাদের, এটাই খাওয়া দাওয়া করবো। তো আজ তাহলে ভিডিওটা এখানেই রাখি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আর ভালো লাগলে কিন্তু একটু লাইক করতে পারো বন্ধুরা। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো চলো আবার অন্য একটা ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতন রাখি, টাটা।